চট্টগ্রাম রেল স্টেশন চলে আসলাম, এখন সময় চারটা বেজে এক শূন্য মিনিট। সোনার বাংলার যাত্রীরা সবাই মোটামুটি চলে আসছে। গরমের কথা আলাদা করে বলার কিছু নেই, তার মধ্যে টিকিট না পেয়ে কাটলাম নন এসি, বাকিটা আল্লাহ ভালো জানেন। ঢাকা পর্যন্ত পৌঁছানোই এখন বিষয়। প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, সামনে হাঁটছেন সাইফ ভাই, আমরা দুজনই যাচ্ছি। আমাদের বগি পেয়ে গেলাম, এখন উঠে দেখার পালা। যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, অনেক গরম। যাই হোক, ট্রেন ছাড়ার অপেক্ষা। এই ট্রেনটা একদম ঠিক টাইমেই ছেড়ে যায়, সে হিসেবে আমাদের রাত দশটার মধ্যে কমলাপুর স্টেশনে পৌঁছে যাওয়ার কথা। ওখান থেকে আবার বেনাপোল এক্সপ্রেসে দর্শনা যাব। ট্রেন ছেড়ে দিল, অপেক্ষা করছি একটু বাতাস খাওয়ার জন্য। বিকেলের এই টাইমটাতে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে ভালোই সময় কাটানো যায়। অবশেষে কমলাপুর পৌঁছে গেলাম নির্ধারিত সময় থেকে ত্রিশ মিনিট লেট করে। বিমানবন্দর থেকে কমলাপুর আসতে সবসময় লেট করে, এর আগেও হয়েছে এমনটা। এখন পদ্মা সেতু পার করছি, প্রথমবারের মতো যাচ্ছি এই রুটে। ভরা পূর্ণিমায় নদী দেখতেও বেশ ভালোই লাগছে।
এই ট্রেনটা লোকালের মতোই মোটামুটি সব স্টেশনেই দাঁড়াচ্ছে, আমরাও নামছি আর একটু হাঁটাহাঁটি করছি, বিষয়টা মজার। আর যেহেতু আমাদের জার্নিটা অনেক লম্বা, একটু মজা করতে করতে যেতে হবে। এর মাঝে কয়েকজনের সাথে মিট হয়ে গেল, একজন আকাশ ভাই, অন্যজন রনি ভাই। এছাড়াও রাজীব ভাই নামেও একজনের সাথে আগে থেকেই কন্টাক্ট ছিল, উনি অন্য বগিতে আছেন। ভোর পাঁচটা আমরা দর্শনা নামলাম। এখানে ভ্যানগাড়িগুলো ডাকাডাকি করছে, চল্লিশ টাকা করে বর্ডার পর্যন্ত নিয়ে যাবে। আমরা টোটাল সাতজন আছি, রাজীব ভাইও চলে আসলা। এবার বর্ডারে যাওয়ার পালা। অনেক গরম থেকে হঠাৎ ঘন কুয়াশা ঘেরা রাস্তা, একদম গ্রামীণ পথ ধরে ভ্যান যাচ্ছে। রাস্তাটা ভালোই, দুপাশে আখের খ্যাত। বর্ডারে চলে আসলাম। বর্ডার খুলবে সকাল ছয়টায়। আসা মাত্রই দালালের ডাকাডাকি, ফাঁকাফাঁকি, বকাবকি, দামাদামি, এসবের মধ্যেই একশো ত্রিশ টাকা করে আমাদের পাসপোর্ট নিয়ে গেল বাংলাদেশ সাইডের ইমিগ্রেশন কমপ্লিট করে দিতে। আমরা এখন ভারতের সাইডে যাব। বাংলাদেশ সাইডে কাস্টম, বিজিবির চুল ছেঁড়া তল্লাশি আর জিজ্ঞাসার মাধ্যমে ছাড়া হলো। এবং আপনারা অবশ্যই এনওসি ফটোকপি করে আনবেন, কেননা একটা এনএসি বিজিবি এ রাখবে, সন্দেহ হলেই বাসার কাউকে কল দিতে বলবে। আমার তেমন কিছুই লাগেনি ডকুমেন্টস ছাড়া। আবারও বলছি, ইমিগ্রেশনে এনওসি বাধ্যতামূলক, দালাল দিয়ে করলেও। একটু সামনে আসলেই ভারতীয় পতাকাবাহী মোটর চালিত ভ্যান সিরিয়ার অনুযায়ী ভারতের বিএসএফ গেইটে নিয়ে যাবে, জনপ্রতি চল্লিশ টাকা। যে তারকাটাটা দেখতে পারছেন তার বা পাশে চলে গেছে রেল লাইন। এই লাই ধরেই মৈত্রী, মিতালি ঢাকা থেকে ইন্ডিয়া যায়, যেটি এখন বন্ধ রয়েছে।
ভারতের বিএসএফ গেইটে প্রচুর লোকজন সিরিয়ালে দাঁড়িয়ে। এখানে আপনার সকল ব্যাগ ব্যাগেজ একদম খুলে নেড়ে ছেড়ে ওলট পালট করে দেখবে, তারপর পাসপোর্ট এন্ট্রি করে গেদে ইমিগ্রেশনে পাঠাবে। অবশেষে ভারতে ঢুকলাম, এই লাইন ধরে গেদে ইমিগ্রেশনে যেতে হবে। এখানেও সেইম দালালের ডাকাডাকি, পঞ্চাশ রুপির বিনিময়ে কাস্টম ক্লিয়ারেন্স। যাক, সব শেষ করে টাকা এক্সচেঞ্জ করে টিকিট কাটতে গিয়ে দেখি ট্রেন মিস। পরের ট্রেন দশটা চল্লিশ ভারতীয় সময়। লম্বা জার্নি, গরম সব মিলিয়ে একটু বিরক্ত। শিয়ালদহ লোকাল ট্রেনে উঠলাম, এই ট্রেনে করে দমদম যাব, তারপর মেট্রো করে কলকাতা নিউ মার্কেট। মোবাইল বন্ধ হয়ে যাওয়া কিছু ভিডিও মিস হয়ে গেল। আমরা চলে আসলাম গন্তব্যে, আবার দেখা হবে অন্য কলকাতার অন্য ভিডিওতে। ভালো থাকবেন।